নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে একটি 1 আনা পয়সা নিয়ে একটু আলোচনা করব। এই যে 1 আনা পয়সাটা আমার সামনে রয়েছে, দেখুন 1 আনা লেখা রয়েছে নিচে 1935, বাংলায় এখানে লেখা আছে 1 আনা, হিন্দিতে লেখা আছে 1 আনা। এই 1 আনাটার ওভার সাইডে আছে জর্জ 5 কিংয়ের একটি ছবি। এর মূল্য কি আছে বা মেটাল কি আছে তার আগে আপনাদেরকে একটুখানি বলে নিই যে এই 1 আনা পয়সাটা কোন কোন রাজার সময় তৈরি হয়েছিল। কারণ এই 1 আনাটা এডওয়ার্ড 7, জর্জ 5, জর্জ 6, জর্জ সিক্সেরও দুটো পয়সা তৈরি করা হয়েছিল, একটা কপার নিকালের এবং একটা কপার ব্রাসের। তা যাই হোক, আজকে আমি আপনাদের সামনে যে পয়সাটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে জর্জ 5 কিংয়ের এই 1 আনা পয়সা নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। জর্জ 5 কিং পয়সাটার মেটালটা হচ্ছে copper nickel, weight 3.88 gram, size 20.50 gram, shape circular. এবার আসি এই পয়সাটার মিন্ট মার্ক। এই পয়সাটা দুটো মিন্টে তৈরি করা হয়েছিল, একটা হচ্ছে কলকাতা মিন্ট, একটা হচ্ছে বোম্বে মিন্ট। একটা আশ্চর্য বিষয় হচ্ছে কলকাতা মিন্টের দেখুন সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, বোম্বে মিন্টের কিন্তু সালের নিচে একটা ডট থাকে। এর ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে যে 1912 থেকে 1920 পর্যন্ত বোম্বে মিন্টে পয়সাটা তৈরি করা হয়েছিল, কিন্তু তারও নিচে কোনো ডট বা কোনো সিম্বল নেই। 1923 থেকে 1928 এবং 1935 থেকে 1936 এই কটা মিন্টে, সরি এই কটা সালে যে পয়সাটা তৈরি করা হয়েছিল বোম্বে মিন্টে, তার নিচে ডট থাকবে। এই পয়সাটা হচ্ছে 1935 সালের পয়সা। এই পয়সাটার আজকের বাজার মূল্য হচ্ছে বোম্বে মিন্টের 50 টাকা এবং কলকাতা মিন্টেরও 50 টাকা, একই দাম আছে আপনার এক্সট্রা ফাইন কন্ডিশনে। কিন্তু রেয়ার পয়সা কোনটা? 1915 সালের। 1915 সালের যদি বোম্বে মিন্টের পয়সা আপনাদের কাছে থাকে তার দাম ফাইন কন্ডিশনে, মানে আমার হাতে যে পয়সাটা আছে এই কন্ডিশনে থাকলেও আপনারা 600 থেকে 800 টাকা পাবেন। ভেরি ফাইন কন্ডিশনে 1000 টাকা পাবেন, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1500 টাকা পাবেন এবং ইএনসি কন্ডিশনে তো 10,000 টাকার উপরে এই পয়সাটার দাম আছে। এই পয়সাটা কিন্তু অনেকগুলো ইয়ারে তৈরি করা হয়েছিল, 1912, 1913, 1914, 1915, 1916, এই করে 1920 পর্যন্ত এই পয়সাটা তৈরি করা হয়েছিল। তারপরে 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 33, 34, 35, 36, জর্জ ফাইভের কিন্তু এই এক আনাটা 1936 সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল।
আমি আজকে আপনাদের সামনে শুধু জর্জ 5-এর এই 1 আনা নিয়ে আলোচনা করলাম। এরপরে জর্জ 6-এর এই 1 আনাটা কিন্তু দুটো সালে তৈরি করা হয়েছিল, দু রকম পয়সা তৈরি করা হয়েছিল। একটা হচ্ছে কপার নিকেলের এবং একটা হচ্ছে নিকেল ব্রাসের। নিকেল ব্রাসের সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি পরে আলোচনা করব। আজকে আপনাদের সামনে যে পয়সাটা নিয়ে দেখালাম সেটা হচ্ছে জর্জ 5-এর 1 আনা। এই ধরনের পয়সা যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমার মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া আছে। আমি এই ধরনের পয়সা, একটা রেয়ার পয়সা যদি থাকে অবশ্যই আমি আপনাদের কাছ থেকে 1915 সালের বোম্বে মিন্টের যদি পয়সা থেকে থাকে আমি আপনাদের কাছ থেকে ওই পয়সাটা সংগ্রহ করব। যদি থাকে আমার মোবাইল নাম্বারে আপনারা ফোন করবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে এই পয়সাটা আপনাদের কাছ থেকে সংগ্রহ করব। যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।